আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক সময় গর্ভবতী নারীদের পেটের মধ্যে গর্ভের সন্তান অধিক নড়াচড়া করে। তো বাচ্চা যখন অধিক নড়াচড়া করে মায়ের কষ্ট হয়। তো এমন অবস্থায় ওই মা যদি গর্ভের বাচ্চার নড়াচড়া একটু কম করার জন্য, ডাক্তারগণ বলেন বাচ্চার নড়াচড়া করা ভালো, কিন্তু অতিরিক্ত করা যা মায়ের জন্য কষ্টকর, বাচ্চাকে একটু স্থির করার জন্য যেন নড়াচড়া করে, তবে তার মানে যে অত বেশি নড়াচড়া করে না, স্বাভাবিক নিয়মে করে, তার জন্য আমি একটা কোরআনুল কারীমের কিছু আয়াতের সাথে দোয়া সম্পৃক্ত একটা দোয়া বলবো, যা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গর্ভের বাচ্চার অধিক নড়াচড়া একটু স্থির করে দিবেন। গর্ভের বাচ্চার বেশি অস্থিরতা প্রকাশ করলে কিন্তু বাচ্চা নড়াচড়া করে। আচ্ছা, যাই হোক, গর্ভবতী মহিলা সে তার কোরআনের এই আয়াতগুলা লিখে, এখানে বিভিন্ন দোয়া রয়েছে, এটা লিখে সে সাথে রাখে, এটা শিরিক হবে না। কোরআনের আয়াত, হাদিসের বাণী এবং দোয়া রাখলে শিরিক হয় না, এবং চাইলে সে পড়তেও পারে, জাস্ট লিখে রাখবে। যখনই বাচ্চা নড়াচড়া করে এটা সে রাখতে থাকবে, এবং বাচ্চা যখন ডেলিভারি হবে তখন এটা খুলে সে পানিতে ফেলে দিবে ইনশাল্লাহ। জাফরান কালি দিয়ে লিখে সাথে রাখবেন, এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, অথবা যেখান থেকে ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। আয়াতটা আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকা তাখফীফুম মির রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম ওয়া লাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলীম ওয়া ইন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা রাহাকা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। আরকাদু ফি বাতনি উম্মুকা ফি বাতনি উম্মিকা মুতাসার মুতাসারিহান ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়া আলিহি ওয়া সাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম।